আল্লাহ তালা সুরতা ওমার একশো এগারো নম্বর আয়াত শুরু করলেন এভাবে মোমেনদের পরিচয় হল ইন্না আল্লা হাস্তা র ওয়া মিনিনা ফসাহম ওয়াম ওয়ালহান্লহোমুল জন্না নিশ্চই মোমেন্ট হলো তারা নিশ্চয়ই মোমেনদের থেকে আল্লাহ তাদের জানমালের বিনিময়ে আল্লাহ তালা তাদের জানমাল খরিদ করে নিয়েছেন বি আন্না জান্না জন্য যে আল্লাহ তাদের জন্য এর বিনিময়ে রেখেছেন আল্লাহর জান্নাত সুবান আল্লাহ প্রাণ আচ্ছা বলেন তো জানমালের প্রকৃত মালিক কি আপনারা না আল্লাহ তো আল্লাহর জানমাল আল্লাহর দেওয়া জানমাল আল্লাহ আবার কিনবেন এটা আবার কেমন কথা আসলে জান এবং মাল এটা আল্লাহর ঠিক আছে কিন্তু এটাকে ব্যবহার করার ইখতিয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছেন ফ্রিডম অফ চয়েস আপনার চয়েসের স্বাধীনতা কে দিয়েছেন আপনি চাইলে আপনার জান এবং মাল এটাকে আপনি দুনিয়াবি স্বার্থে ব্যবহার করতে পারবেন আবার আপনি যদি ঈমান আনেন তো আল্লাহর আনুগত্য করে যান মালকে আল্লাহর পথে আপনি খরচ করতে পারবেন এখানে ফ্রিডম অফ চয়েস আছে আপনার ইখতিয়ার আছে টুকু দিয়েছেন কে সম্মিত রাজশাহীবাসী খেয়াল করুন খুব গুরুত্বপূর্ণ আয়াত এটা আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ মোমেনের জান এবং মাল কিনে নিয়েছেন আর তার জান এবং মাল কেনার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন এখানে আল্লাহর উপরে বান্দার ইমানকে একটা ব্যবসায়ী কেনাবেচার সঙ্গে তুলনা করা হয়েছে ব্যবসায় ক্রয় বিক্রয় থাকে যারা বিজনেস করেন ব্যবসা করেন ব্যবসা বাণিজ্যে প্রোডাক্ট থাকে পণ্য থাকে পণ্যের বেচা কেনা থাকে একজন লোক বিক্রি করেন যিনি বিক্রি করেন তাকে বলা হয় কি বিক্রেতা যিনি কেনেন তাকে কি বলা হয় ক্রেতা বা কাস্টমার আর যা কেনা হয় সেটা হলো পণ্য আর পণ্য ক্রয়ের বিনিময়ে যেটা দেওয়া হয় এখন তো মুদ্রার যুগ মুদ্রা দিচ্ছি আমাদের দেশের মুদ্রার নাম কি টাকা তাহলে ব্যবসায় ক্রেতা বিক্রেতা থাকে পণ্য থাকে পণ্যের বিনিময়ে আমাদের দেশে হলো কি টাকা এই আয়তে আল্লাহ তালা আমাদের আর আল্লাহর সম্পর্কটা ইমানের কিসের সম্পর্ক ইমানটাকে ব্যবসায়িক কেনা বেচার সঙ্গে তুলনা করেছেন আমরা যারা ইসলামের কথা বলি বা ইসলামে আন্দোলন করি মাঝে মাঝে কিন্তু আমাদেরকে ইসলাম বিরোধীরা ধর্ম ব্যবসায়ী বলে তো কথাটা কিন্তু তারা খারাপ বলে না এটা তো কোরআনের কথাই বলে কারণ আল্লাহ ইমানের পথে চলা লোকদেরকে বলেছেন এরা আল্লাহর সাথে প্রকৃত ব্যবসা করছে যেটা সোধা সফে আল্লাহ বলেছেন এটা বরকতময় ব্যবসা সুবাহান আল্লাহ তবে তারা যে অর্থে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে ওই অর্থে আমরা ধর্ম ব্যবসায়ী নই বরং প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে দেখা যায় নির্বাচন আসলে তারাই ধর্মের লেবাস পরিধান করে মানুষের কাছে ভোট চাইতে যায় আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা দেখা যায় ইলেকশনের সিজনে পাঞ্জাবি টুপি আর মাঝে মাঝে বুর্খা পর্দা নিকাব পরিধান করে আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা ইলেকশনের সিজনে মাহফিলে হুজুরের আশেপাশে এসে বসে আর ক্ষমতায় চলে গেলে মাহফিলকে কিভাবে নষ্ট করা যায় সেটার তারা অপচেষ্টা করে। মাহফিল সম্মানিত কিভাবে এখানে আল্লাহর সাথে বান্দার ইমানের সম্পর্ককে ব্যবসায়ী কেনাবেচা বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে বান্দা তার যান এবং মালকে আল্লাহর কাছে যদি বিক্রি করে আল্লাহ এটা কিনবেন আল্লাহ কেনার বিনিময়ে জানমালের বিনিময়ে আল্লাহ বান্দাকে জান্নাত দান করে দিবেন বলেন বিনিময় হিসাবে জান্নাতের চাইতে আর উত্তম কোন বিনিময় আছে উত্তম কোন বিনিময় আছে রব্বুলা এলামেন আল্লাহর সাথে বান্দার এই ব্যবসায়িক বেচার সম্পর্ককে ইমান এই সম্পর্ক কে উত্তম